নমস্কার, আজ আবার চর্চা দুর্গাপুর, সাথে কৌশিক ঘোষাল। আজকের চর্চায় একটু সর্বভারতীয় স্তরে যাওয়া যাক। একটা ছবি হঠাৎ খবরের চোখের সামনে ভেসে উঠল। ছবিটা দেখে মনটা কেমন ভারাক্রান্ত হয়ে উঠল, আবার মনটা ভালো হয়ে গেল। একজন শিখ দিল্লির রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। পোড়া রুটি, একটু সামান্য ডাল, খাবার মুখে দেওয়ার আগে প্রণাম করছেন খাবারকে। আরও একটা ছবি সামনে এলো। একটি হাত নেই এক বৃদ্ধ কৃষকের, তিনিও প্রতিবাদে নেমেছেন এবং শুকনো রুটি খাচ্ছেন। আর একটা ছবি এলো, এক বৃদ্ধা মহিলা, কৃষক রমণী, বৃদ্ধা, তিনিও প্রতিবাদে সামিল হয়েছেন। হঠাৎ তারপরে একটি বিখ্যাত সর্বভারতীয় ইংরাজি টিভি চ্যানেলের খবরটা দেখে মনটা ঘৃণায় রাগে রিডি করে উঠল। অভিনেত্রী কঙ্গনা, যাকে বলা যেতে পারে টুইটার নেত্রী, বিজেপির হয়ে ইনি সর্বদাই টুইট করেন। পড়াশোনার প্রয়োজন হয় না, জানার প্রয়োজন হয় না, সংবিধান মানার প্রয়োজন হয় না, শুধু গুরুদেব দেশের প্রধানমন্ত্রী মোদী এবং গেরুয়া দলের তল্পিবাহক হিসেবে তিনি একটা না একটা কিছু টুইট করবেন। সে টুইটটা নিয়ে যত হাসাহাসি হোক, যত ক্ষোভ উড়ে আসুক, বয়ে গেল। টুইট করে তো গুরুদেবদের সম্মান জানাতে হবে, গুরুদেবদের মন পেতে হবে, তাই তিনি টুইট করেন। অবশ্য এক্ষেত্রে তিনি যে টুইটটি করেছিলেন তা তিনি ডিলিটও করে দেন। তিনি টুইট কি করেছিলেন? এক আশি বছরের বৃদ্ধা কৃষক রমণী ক্ষোভে, দুঃখে, যন্ত্রণায়, সর্বস্ব হারানোর ভয়ে, আতঙ্কে দিল্লিতে যখন প্রতিবাদ করছিলেন, টুইটার নেত্রী, বিজেপির দালাল বলা যেতে পারে যাকে, সেই কঙ্গনা টুইট করলেন একশো টাকায় ভাড়া পাওয়া যায়। কঙ্গনা দেবী, আপনি যা খুশি করতে পারেন, যা খুশি বলতে পারেন, কারণ আপনাদের এছাড়া উপায় নেই। কয়েকটা কথা বলি বাস্তব অভিজ্ঞতা থেকে। গ্রামেই আমার বাড়ি, চাষিবাসীরাই আমার বন্ধু। গ্রামের হাটে গেছি, এক চাষির কাছে বেগুনের দরদাম করছি। চাষির কাছেই আমি জিনিস কিনি, কোনো শপিং মলে কোনোদিন ঢুকিনি। বিশ্বাস করুন কঙ্গনা দেবী, শপিং মল এখনো আমি দেখিনি। তো সেখানে জিনিস কেনা, সবজি কেনা বা খাবার কেনা দূরস্থ। তো আমি সেই চাষি সাথে আমার খুব ভালো পরিচয়, চাষিদের সাথে আমার খুব ভালো পরিচয়। হাটে আসে ওরা, আমি একদিন হাট না গেলে ওরা খোঁজ নেয়, ওরা না এলে আমিও খোঁজ নিই। তো আমি বললাম, কত করে বেগুন দিচ্ছিস? আমার থেকে বয়সে অনেক ছোট। সে বলল কুড়ি টাকা। আমি দেখ এক কেজি নেব, কত দিবি বল। বলল, কাকা দুশো টাকা ওষুধ দিয়ে নলি পোকা আটকাতে হয় বেগুনে, পোকা যাতে না ধরে তার জন্য আরো একশো টাকার ওষুধ দিতে হয়। বিঘে খানেক জমিতে সারা দিন ধরে পরিশ্রম করি, তারপর তোমাদের এই গ্রামে আঠেরো কিলোমিটার সাইকেল চালিয়ে বিক্রি করতে আসি। কুড়ি টাকা কি খুব বেশি চাইলাম কাকা? নিজের উপর খুব লজ্জা লেগেছিল সেদিন, সত্যিই তো। আমি বললাম, দে তাহলে এক কেজি। সে কিন্তু কুড়ি টাকা দেওয়ার পরে দু টাকা ফেরত দিল। বলল, না কাকা, তোমার কাছে আঠেরো টাকাই নিলাম। প্রশ্নটা উঠছে, গুগলে সার্চ করলে আপনি অনেক কিছু পাবেন, ফেসবুকে আপনার ছবি পোস্ট করলে আপনি অনেক লাইক পাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি অনেক কিছু পোস্ট করলে অনেক সমর্থন পাবেন, কিন্তু যে বৃদ্ধ কৃষক রুটিটাকে প্রণাম করছে, সেই রুটিটা আপনার গুগল সার্চ করলেও বেরুবে না, ফেসবুক সার্চ করলেও বেরুবে না, হোয়াটসঅ্যাপ সার্চ করলেও বেরুবে না। ওরা গমটা ফলায় কঙ্গনা দেবী, ওরা গমটা ফলায়, ওরা সবজিটা ফলায়। নাঙলের পাশায় ওদের যখন পা কেটে যায়, তবু কাদা মাটি মেখে ওরা ফসল ফলায়। বিশ্বাস করুন, ওই হাতটা যত জোরে কোদাল চালাতে পারে তত জোরেই বিদ্রোহের জন্যে ঘুষি মারতে পারে। বিশ্বাস করুন কঙ্গনা দেবী, টুইট করা বন্ধ করুন। আপনাদের তো অনেক উপায় আছে, টিভিতে, সিরিয়ালে, নাটকে, মঞ্চে অভিনয় করে করে আপনারা তো অর্থ কামাতে পারেন। আর এরাই কৃষকেরা রাস্তায় নেমে, মাঠে নেমে, ঘাম ঝরিয়ে তবে দুমুঠো ভাত তাদের ছেলেদের মুখে তুলে দিতে পারে। কৃষি বিলটা কি জানেন? আদৌ পড়েছেন কৃষি বিলটা কি? কাদের জন্য কৃষি বিল তৈরি হয়েছে? আপনার মোদী সরকার কেন কৃষি বিল তৈরি করেছে? বিশ্বাস করুন, কৃষকদের জন্য নয়। মিথ্যাবাদী শয়তানরা কখনো কৃষকদের জন্য কোনো কাজ করতে পারে না, পারতে পারে না। এই কৃষি বিল কি? কৃষকের অধিকার ছিনিয়ে নিচ্ছে তাদের। আপনি জানেন এই কৃষি বিলে কি আছে? এই কৃষকের অধিকার নেই তার ফসলের দাম নির্ধারণ করার। এই কৃষকের অধিকার নেই তার ফসলের গুণমান অধিকার বিচার করার। এমনকি এই কৃষকের অধিকার নেই তার জমিতে কোন ফসল ফলাবে সেটাও। কর্পোরেট সংস্থার দানবেরা হা হা করে করাল গ্রাসে গিলতে আসছে কৃষকদের জমি, কৃষকদের ফসল, কৃষকদের অধিকার। এই কৃষি বিল কর্পোরেট মালিকদের দিচ্ছে ভাত, কৃষকদের কেড়ে নিচ্ছে রক্ত। আপনি কি কৃষি বিলটা পড়ুন একবার, বিশ্বাস করুন। আপনি তো খুব ভালো ইংরাজি বলেন, আমি শুনেছি। আপনি হিন্দিতে পড়তে না পারেন, বাংলায় পড়তে না পারেন, আপনি একটু ইংরাজিতে কৃষি বিলটা পড়ুন, পড়ে দেখবেন এই কৃষকদের জন্য এই কৃষি বিলে কিছু রাখা নেই। আপনি জানেন এই কৃষকেরা যে সরকারি সাহায্য পেত, অর্থাৎ যদি কোনো কারণে কোনো কারণে কোনো অবস্থায় কৃষিজ ফসলের দাম নেমে যেত, তখন সরকার কিষাণ মান্ডিতে এই কৃষকের স্বার্থে দামটা বেঁধে দিতে পারত। এই কৃষি বিল কিন্তু সেটা রাখছে না। কঙ্গনা দেবী টুইট করছেন, শুনেছি নিন্দুকেরা বলে, আমি অবশ্য বিশ্বাস করিনি। টুইট করলে নাকি আপনাকে আপনার পেটুয়া দল পয়সা দেয়, আমি বিশ্বাস করিনি। এরকম করে পয়সা রোজগার করতে পারা যায় জানা নেই, টুইট করলে পয়সা দেয় কিনা, তবে এটা শুনেছি নিন্দুকেরা বলে। টুইট করাটা বন্ধ করুন। যদি সাহস থাকে টুইটটা ডিলিট না করে, আসলে সাহসটা নেই আপনার, আপনি বুঝে গেছেন মানুষের প্রতিবাদ কোথায় পৌঁছাতে পারে, তাই ভয়ে আপনি ডিলিট করেছেন। কৃষি বিলটা পড়ুন, সবাইকে বলছি কৃষি বিলটা পড়ুন। এই কৃষকেরা শখ করে এই ঠান্ডায় রাস্তায় পড়ে নেই।
আপনার Google search, Facebook, WhatsApp, smartphone, shopping mall আপনার মুখে খাবার তুলে দেবে না। এই কৃষকেরাই অক্লান্ত পরিশ্রম করে খাবারটা তুলে দেয়। আপনি কখনো কৃষি বিপ্লব দেখেছেন? না না, আপনি ওই সিনেমার কৃষি বিপ্লব বলছি না, আপনার ওই নায়কদের নাঙ্গল চালানো, হাল চালানোর কথা বলছি না। আপনি কি কখনো দেখেছেন বলদের সাথে কিভাবে বলদ হয়ে নাঙল টানে চাষি? আপনি কি দেখেছেন একটা ছেঁড়া চটের উপরে বহু পরিশ্রমের ফসল ফলানো ফসলটা বিক্রি করতে বসে চাষি? আপনি কি জানেন চাষি আজ আতঙ্কে, অভাবে, অসহায় অসহায়তায় কোনো রকম সাহায্য মিলছে না সরকারের, তাই বাধ্য হয়ে বাপ ঠাকুরদার জমিটাও বেচে দেয়, দিনমজুর হয়ে যায় একজন চাষি। এবার অন্নদাতাদের পাশে দাঁড়ান, একবার টুইট করুন অন্নদাতাদের হয়ে। কৃষি বিলের পক্ষে যারা, তারা দেশের শত্রু, কৃষি বিলের বিরুদ্ধে যারা লড়ছে তারা দেশপ্রেমী। নমস্কার, পরের দিন আবার পরের দুর্গাপুর চর্চায় আসবো আবার।